গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের গ্রামে আছি। এখন আমরা এখন একটা বিশাল একটা চ্যালেঞ্জ করতে যাব। এই যে জিহাদ, এদিকে আসো। ওর নাম হচ্ছে জিহাদ। এখন ওকে আমরা একটা চ্যালেঞ্জ দিব যে ওর নাম হচ্ছে রাফি। আমরা দুইজন আমাদের কাছে বল রাখবো। আমাদের ওর কাছে সমস্যা 2 মিনিট। এই 2 মিনিটের ভিতর যদি ও আমাদের কাছ থেকে যদি বলটা নিতে পারে, তাহলে ও পাচ্ছে 100 টাকার একটা পুরস্কার। যে তুমি প্রস্তুত তো? তাহলে রেডি, আমরা রেডি করি। আরে, আরে, আরে,
কি রে ভাই?
এখানে একটা নিয়ম আছে, বল কিন্তু একদম পায়ে ধরে রাখা লাগবে। তো গাইস, জিহাদ অনেক চেষ্টা করছিল। আমাদের এখানে রুলস হচ্ছে বলটা পায়ে মানে মনে করেন পুরোপুরি ধরতে হবে, পায়ের সাথে হালকা লাগলে হবে না। জিহাদ পারে না আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট করতে। জিহাদের জন্য আমরা আসলে সমবেদনা।
100 টাকা হারিয়ে গেছে।
তো।